এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়েস্ট ব্র্যান্ড, ওয়েস্ট ব্র্যান্ড কোম্পানি মানে জাহাজি। আর এটা ড্রামটা দেখা দেন, মধ্যে র্যাঙ্কসের মধ্যে আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা আমি বলে দিচ্ছি অপশনাল প্রোডাক্ট এটা আমাদের। এটার দামটা রাখতেছি 10,000 টাকা, এটার দামটা রাখতেছি 17,000 টাকা। আর এখানে আরেকটা, এটা 8 কেজি, 8 কেজি হলেও এটা 100% ওকে, একদম ফুল দেখা দিচ্ছি। এই যে হ্যালো আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে এসেছি এই নতুন ভিডিওর মধ্যে এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, তারপর দেখছেন টপ লোডিং আছে, তারপর ম্যানুয়াল আছে, অটো আছে, দেখতে পাচ্ছেন। প্রথমত আমি শুরু করতেছি এই যে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। এটা হচ্ছে 7 KG, 7 KG washing machine front loading. দেখে একদম দেখে যাচাই বাছাই করে চালায় দেখে নিতে পারবেন। এই যে দেখতেছেন বস কোম্পানির ওয়াশিং মেশিন, এটার দাম রাখতেছি মাত্র 20,000 টাকা। আর এখানে আরেকটা আছে সিমসা কোম্পানি, এটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, এটার দাম পড়ছে 22,000 টাকা। আরো ডিসকাউন্ট দিচ্ছি ভিডিওর জন্য, এটা 20,000 টাকায় রাখতেছি। এভারেজ নিলে 20,000, 20,000, 20,000। আর যদি একসাথে তিনোটা নেন, মনে করেন বেশি নিবেন, তখন যে আরো ডিসকাউন্ট পাবেন। আর এখানের মধ্যে আছে জাহাজি প্রোডাক্টের মধ্যে একটা, এটা হচ্ছে 10 KG washing machine, front loading, 100% চালু, চালায় চেক করে দিব একদম। এটার দামটা রাখতেছি 17,000 টাকা। আর এখানে আরেকটা আছে ওয়ালটন, ওয়ালটনের মধ্যে এটা আপডেট মডেল, বুঝছেন ভাইয়া, এটা হচ্ছে আপডেট মডেল। আর এটা 8 কেজি, 8 কেজি হলেও এটা 100% ওকে, একদম ফুল দেখা দিচ্ছি। এই যে এটার দামটা রাখতেছি ভাইয়া 18,000 টাকা। আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটার দাম রাখতেছি অনলি মাত্র 16,000 টাকা। আর একটা হচ্ছে 360 ওয়েলফুল কোম্পানি, এটা হচ্ছে 14 কেজি, এটাও চালায় চেক করে দিব। আর এটার মধ্যে একদম ডিসপ্লে আনকমন, একটু শো করবে, একদম সবকিছু একদম শো করবে। এটার দামটা রাখতেছি অনলি 20,000 টাকা। এটা ডিসকাউন্টে আমি দিচ্ছি মাত্র এটা 18,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি ভিডিওর মধ্যে, অল শুধু 18,000 টাকা। আরো দেখতে পাচ্ছেন এখানের মধ্যে শিপের মধ্যে 110 একটা আছে, যেটা আপনাদের জন্য একদম 100% জাহাজি। এটা মানে 100% মানে জাহাজি, এটা প্রুফ। এটার দামটা রাখতেছি অনলি মাত্র 9,000 টাকা। আরো 1,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, এটা হচ্ছে 8,000 টাকা। আজকে ভিডিওতে শুধু ডিসকাউন্ট চলতেছে। এইটা নিলে এটা জাহাজি, এটাও জাহাজি, এটা দেখতে পারেন 100%। আর এটার দাম রাখতেছি 12,000 টাকা। আমি এভারেজে বলে যাচ্ছি। আর এটাও দেখে যান, ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আর ওয়েলফুল কোম্পানি, এটা 10,000 টাকা।
এই আরেকটা দেখেন, এই আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে 12 কেজির মাল, এটার দামটা রাখতে 10,000 টাকা। এই হিটাচি কোম্পানি, যারা হিটাচি খুঁজছেন এই যে হিটাচি, এর দামটা রাখতেছি 12,000 টাকা। এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে West brand, West brand company মানে জাহাজি। আর এটা ড্রামটা দেখা দেন, একদম সম্পূর্ণ ফ্রেশ। আর এটার দামটা রাখতেছি 10,000। যারা মনে করেন নিম্ন বাজেটের মধ্যে ওয়াশিং মেশিন নিতে চান তাহলে এটা দেখতে পারেন, এটা একদম ক্লিন, 10,000 টাকা মাত্র। এটাও নিলে 10,000। এই যে দেখতে পাচ্ছেন, শুধু জাহাজি জাহাজি বলে কথা এগুলো সবগুলো। এই যে আরেকটা দেখতে পারেন, এটার দাম পড়তেছে 12,000 টাকা। এই যে আরেকটা হচ্ছে র্যাঙ্কস এর মধ্যে, র্যাঙ্কস এর মধ্যে আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা আমি বলে দিচ্ছি অপশনাল প্রোডাক্ট এটা আমাদের। এটার দামটা রাখতেছি 10,000 টাকা র্যাঙ্কস। আর প্যানাসনিক একটা আছে দেখেন, এটা হচ্ছে 7 কেজির মাল। আর এটা ড্রামটা দেখে দেন, একদম এসএস ফ্রেশ কন্ডিশনে আছে এটা। আর এটা হচ্ছে 7 কেজির মাল, আর এটার দামও রাখতেছি 10,000। এটা হচ্ছে ট্রোবোডাম কোম্পানির আর এলজি, এটা অপশনাল প্রোডাক্টের, কিন্তু মনে করবেন না যে এটা অপশনাল, এটা জাহাজি, 100% জাহাজি। আর এটা হচ্ছে কিলো হচ্ছে যে 6 কেজি, এটা দামটা পড়তেছে যে 11,000 টাকা। আরো ডিসকাউন্টে দিব, এটা 10,000 টাকা রাখতেছি। আর একটা হচ্ছে র্যাঙ্কস কোম্পানি, এটা 8,000, 8 কেজি, 8 কেজির মাল। ড্রামটা দেখা দেন ভাইয়া, একদম ফুল ক্লিন। এটার দামটা পড়তেছে অনলি 10,000 টাকা। আর ম্যানুয়ালের মধ্যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভীষণ কোম্পানি, এই যে দেখা যাচ্ছে, এই যে সিস্টেমটা এটা এরকম, দন্ডা সিস্টেম এটা এরকম। যারা নিবেন এগুলো চালায় চালায় চেক করে দিবে, একদম 100% চেক করে দিব। আর এটার দামটা রাখতেছি মাত্র 7,000 টাকা। আর আরেকটা আছে একদম ফ্রেশ ক্লিনের মধ্যে, এই যে সিঙ্গার কোম্পানি, এটা 11 কেজি প্লাস আছে এটা। এটার দামটা রাখতেছি মাত্র মাত্র 11,000 টাকা। এত সুন্দর ওয়াশিং মেশিন, ক্লিন, একদম নতুন নতুন বলতে পারেন একদম। তা আরেকটা আছে ইকো প্লাস, এটাও একদম ফ্রেশ বলতে পারেন, নতুন নতুন করে কথা একটা। এটার দামটা রাখতেছি 12,000 টাকা মাত্র, এটা 12 কেজি প্লাস আছে। আরেকটা আছে একদম কম প্রাইজের মধ্যে সিঙ্গার ওয়াশিং মেশিন, যেটা মনে করেন 10 কেজি প্লাস আছে, দামটাও একদম সীমিত, মাত্র 7,000 টাকা। আরো ডিসকাউন্টে নিতে চাইলে 6,000 টাকা রাখবো লাস্ট, যেটা আমাদের লাস্ট বাজেট। আর একটা আছে ট্রোবোডাম স্যামসাং, এটা 7 কেজি প্লাস আছে, এটার দামটা রাখতেছি মাত্র 12,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার কোম্পানি, 8 কেজি প্লাস আছে। এটা সম্পূর্ণ ড্রামটা এসএস। এটার দামটা রাখতেছি মাত্র 8,000 টাকা, সর্বনিম্ন বাজেট একদম। এই যে ভাইয়া ম্যানুয়ালের মধ্যে সবকিছু নিয়ে আসছি। ম্যানুয়াল মধ্যে মনে করেন সর্বনিম্ন বাজেটের ওয়াশিং মেশিন, এখানের মধ্যে মনে করেন 5,000, 6,000, 7,000 টাকার মধ্যে পাবেন আপনার ওয়াশিং মেশিন। এই যে একটা সিঙ্গার ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 6.5 কেজি, এটা সম্পূর্ণ ফ্রেশ। এটার দামটা রাখতেছি মাত্র 6,000 টাকা। এই আরেকটা আছে কঙ্কা ব্র্যান্ডের, দেখে দেখে দিব। এই যে স্পিন, এগুলো নেওয়ার সময় অবশ্য অবশ্য চালায় চালায় চেক করে দিব। যারা মানে নাম্বারে দেখবেন, নাম্বারে ওখানে যোগাযোগ করবেন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কঙ্কা ব্র্যান্ড, এটার দাম রাখতেছি 6,000 টাকা। এটা সিঙ্গার কোম্পানি, 8 কেজি প্রোডাক্ট, একদম ফ্রেশ, দেখাই দিতে পারেন। এটা মাত্র 7,000 টাকা। এই যে সুপার জেনারেল, এটা দেখা যাচ্ছে স্পিন, এই যে ড্রাম, এটার দামটা রাখতেছি মাত্র 7,000। এই যে সিঙ্গার কোম্পানির আরো ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 6,000, এটাও নিলে 6,000, এটা 7,000 টাকা পড়বে। বস কোম্পানির ওয়াশিং মেশিন ডায়ার, এটা নেম প্লেটটা দেখা যান, নেম প্লেটটা এখানে 9 কেজি এটা। আর এটার মডেল নাম্বারটা দেখাই দিব অবশ্যই, যাদের ভিডিওর মধ্যে নাম্বার আছে। আর এখানে আমি দেখাই দিচ্ছি অবশ্যই, এই যে মডেল নাম্বারটা, এটা সম্পূর্ণ চালু আছে, কিন্তু মোটরটা একটু সম্পূর্ণ মনে হয় ত্রুটি আছে, মানে ক্যাপাসিটর বা নর্মাল সমস্যা হতে পারে, এটা আমরা বুঝি না। এই যেরকম আছে ওই অবস্থায় যে যারা নিবেন তারাই মানে দেখি শুনে নিতে পারবেন, অসুবিধা নেই। ওটা 10,000 টাকা রাখবো। আর এখানে আরেকটা আছে সিঙ্গার এলজি কোম্পানির washing machine, front loading washing machine, এটা 10 কেজি আছে, 6 কেজি আছে। এটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, এই যে দেখা দিচ্ছি, এটাও ত্রুটি আছে ভাইয়া। এগুলো যেভাবে আছে যারা নিবেন তারা কাজ করে নিতে হবে। আর এটা দাম পড়বে 12,000 টাকা। আরো আছে আমাদের মাঝখানে, এই যে ভাইয়া, এই যে সিঙ্গার ওয়াশিং মেশিন, এটার দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। এগুলো ত্রুটি আছে কিন্তু। এই যে এই আরেকটা আছে এলজি, এটা 10,000 টাকা মাত্র। এই যে স্যামসাং ইনভার্টার কিন্তু এটাও দাম রাখতেছি মাত্র 10,000 টাকা। আরেকটা আছে এই যে ওয়াশিং মেশিন ডায়ার, এটাও দাম রাখতেছি 8,000 টাকা, একদম ফ্রেশ, দেখা যান ভিতরে, 8,000 টাকা মাত্র। সামান্য ত্রুটি থাকার কারণে আমরা দিয়ে দিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।